মার্চে দেশে আসছে ফাইভ জি ইন্টারনেট পরিষেবা। কোথায় কোথায় শুরু হবে ফাইভ জি পরিষেবা? তালিকায় নাম নেই কলকাতার। ফাইভ জি থেকে বঞ্চিতই থাকবে কলকাতা। দু হাজার পঁচিশেই ফাইভ জি ইন্টারনেট পরিষেবা চালু করছে vodafone আইডিয়া বা ভি। অপেক্ষায় প্রহর গুনছেন গোটা দেশের মানুষ। একই সঙ্গে অধীর আগ্রহে রয়েছেন কলকাতা সহ গোটা বাংলার গ্রাহকরা। কিন্তু দুঃখের বিষয় হলো, প্রথম পর্যায়ে পাঁচটি জায়গায় ফাইভ জি পরিষেবা চালু করতে চলেছে ভি। তারা জানিয়েছে, মার্চে প্রথম ভির ফাইভ জি পরিষেবা শুরু হবে মুম্বাইতে। এপ্রিলে দিল্লি, বেঙ্গালুরু, চণ্ডীগড় ও পাটনার গ্রাহকরা এই পরিষেবা পাবেন। কলকাতা বা পশ্চিমবঙ্গে কবে সেই সুবিধা আসবে তা এখনও স্পষ্ট করেনি ভি। তবে সূত্রের খবর, জুন জুলাইয়ের মধ্যে কলকাতাতেও ভির ফাইভ জি পরিষেবা চালু হতে পারে। ভি জানিয়েছিল, দেশের যে সার্কেলগুলিতে তাদের ডেটা বেশি ব্যবহার হয় সেই হিসাব অনুযায়ী ফাইভ জি পরিষেবা চালু করা হবে। vodafone আইডিয়া অর্থাৎ ভি সংস্থার ব্যবসার হাল বেশ কিছুটা ফিরেছে। কমেছে কোম্পানির লোকসানের পরিমাণও। লোকসান কমে হয়েছে ছ হাজার ছশো ছ কোটি টাকা। এক বছরে ঋণের বোঝা পাঁচ হাজার তিনশো কোটি কমিয়েছে ভি। আগামী দিনে উন্নত ফোর জি এবং ফাইভ জি ইন্টারনেট পরিষেবা প্রদানের জন্য কাজ করে যাচ্ছে vodafone আইডিয়া। সেই মতো ঢেলে সাজানো হচ্ছে সংস্থার সামগ্রিক পরিকাঠামো। এইচসিএল সফটওয়্যারের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে ভি। ব্যবসা বাড়ানোর পিছনে কলকাতার গ্রাহকরাও তো পিছিয়ে নেই। তবে কবে ফাইভ জি সুবিধা হাতে পাবেন কলকাতার গ্রাহকরা, সেটাই এখন বড় প্রশ্ন। ফাইভ জি সংক্রান্ত আরও আপডেটের জন্য চোখ রাখুন আর প্লাস নিউজের ডিজিটাল পেজে।